চিন্তা করছি একটা তেহারির দোকান দিয়েই ফেলবো, কি বলেন আপনারা? তেহারির দোকানটার নাম হবে মেড ইন সাদিয়াস কিচেন। যাই হোক, নিজের রান্নার প্রশংসা বাবা নিজে করবো না, ভিডিওটা সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন এটা কি পুরান ঢাকার স্টাইলের তেহারি নাকি আমার স্টাইলের তেহারি। ঝটপট অল্প সময়ের ভিতরে অল্প উপকরণ দিয়ে কিভাবে বানালাম চলেন সেটাই দেখি। প্রথমে পর্যাপ্ত পরিমাণ তেল নিব। তেলের ভিতরে অনেক করে পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে কিন্তু একদম বাদামি বর্ণ করে ভাজতে হবে। সাথে দিয়েছি দুটো বড় এলাচ, অল্প একটু শাহি জিরা এবং জয়ত্রী দিয়ে আমি ভেজে নিয়েছি। তারপর পরিমাণ মতো দিয়ে দিলাম মাংস। আমি এখানে 2 কেজি মাংস ব্যবহার করছি, আপনারা চাইলে এটা কম বেশি করে নিতে পারেন, পরিমাণটা আপনাদের নিজেদের ওপর। মাংসটা দিয়ে কিন্তু ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে, সব মশলা যাতে সাথে লেগে যায়। মাংসটা কিন্তু ছোট ছোট করে পিস করে কাটা হয়েছে, যেটাকে তেহারির পিস বলে। দিয়ে দিলাম অনেক করে কাঁচামরিচ এবং স্ক্রিনে দেখানো যেই মশলাটা সেটা দিয়ে দিয়েছি। টেকনিক্যাল কারণে মশলাটার নাম বলতে পারছি না, আপনারা নিশ্চয়ই দেখে নিয়েছেন। তো এখন সব কিছু আবার ভালোভাবে মাখাঝাঁকা করার পালা। এই কাজটা কিন্তু খুব সুন্দর করে যত্ন নিয়ে করতে হবে। যত সুন্দর করে এই কাজটা করবেন খেতে তত ভালো লাগবে। পরিমাণ মতো লবণ দিতে ভুলবেন না কিন্তু। লবণ দেওয়ার পর যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আদা রসুনের পেস্ট দিয়ে দিতে হবে। একটু বেশি পরিমাণ আদা রসুনের পেস্ট দিচ্ছি, কারণ আমরা যখন তেহারির পোলাওটা রান্না করব তখন কিন্তু আমরা অতিরিক্ত মশলা ব্যবহার করব না। পুরান ঢাকাতে যখন আপনারা যাবেন এবং ওদের খাবারগুলো খাবেন, বিশেষ করে বিভিন্ন বিখ্যাত তেহারির ঘরের যেই তেহারিগুলো খাবেন, মানে তেহারির দোকানের তেহারি, ওদের কিন্তু রাইসটা খুব হালকা হয়, তাই না? মুখে দিলেই বোঝা যায়। আজকের রেসিপি কিন্তু সেরকমই হতে যাচ্ছে। এখন ঢাকা দিয়ে অপেক্ষা করেছি প্রায় ধরেন মাংসটা সেদ্ধ হয়ে আসা পর্যন্ত। ধৈর্য নিয়ে সময় নিয়ে কাজটা করতে হবে। চাইলে কাজটা প্রেশার কুকারেও করা যায়, যেহেতু আমি অথেন্টিকভাবে রান্না করব তাই নর্মালভাবেই রান্না করছি। এখন কতগুলো আলু আমি ভেজে নিচ্ছি। আলুর উপরের খোসাটা একটু ছিলে লবণ দিয়ে মাখিয়ে ভেজে নিলাম। মাংসটা কিন্তু আস্তে আস্তে হচ্ছে, মাঝে মাঝে কিন্তু নাড়াচাড়া করতে হবে, নইলে কিন্তু নিচে দিয়ে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। অবশ্যই কিন্তু চুলোর আঁচটা লো টু মিডিয়ামে রেখে কাজটা করতে হবে। গরুর মাংস যেহেতু একটু হতে সময় লাগে, তাই কিন্তু একটু সময় দিতে হবে। আলুগুলোও কিন্তু পাশের চুলায় ভাজা হচ্ছে, দেখতে নিশ্চয়ই পেরেছেন। আবার ঢাকনাটা খুলে নাড়াচাড়া নাড়াচাড়া। আপনারা এবার বলেন আমার রান্নাগুলো আপনাদের কাছে কেমন লাগে? যদি রান্নাগুলো ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ, কথা বলতে বলতে তো আমি তরল দুধটা দিয়ে দিলাম। এটা কিন্তু ফুল ক্রিম ফ্যাট মিল্ক। আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নেওয়ার পালা। একে একে করে সবগুলো আলু বাটিতে তুলে নিচ্ছি। এই পাত্রটার মধ্যেই কিন্তু আমি বাকি রান্নাটা সম্পূর্ণ করব। মাংস কিন্তু অলমোস্ট কষে আসছে। এই পর্যায়ে দিয়ে দিলাম অল্প একটু চিনি আর গোলাপ জল। গোলাপ জলটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে একদম সাংঘাতিক লেভেলের একটা অ্যারোমা আসে। আবার নাড়াচাড়া করে সব কিছু মিশিয়ে দিচ্ছি। এখন হচ্ছে আলু আর মটরশুঁটি দিলাম। মটরশুঁটিটা যেহেতু এই সিজনে পাওয়া যাচ্ছে তাই দিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি থাকে আপনারা দিবেন, না থাকলে দিবেন না। আবার সব কিছু সুন্দর করে মাখিয়ে এখন মাংসটাকে দমে রেখে দিচ্ছি। আর অনেকগুলো কাঁচামরিচ আবার দিয়ে দিলাম, কারণ তেহারির ভিতরে যদি কাঁচামরিচের একটা ফ্লেভার না আসে, আমার না তেহারি তেহারি মনে হয় না। এখন যেই পাত্রটার ভিতরে আমি আলুটা ভেজেছি, ওই সেম পাত্রের ভিতরে অল্প একটু তেল ছিল, দিয়ে দিলাম ধুয়ে পরিষ্কার করে রাখা সুগন্ধি চাল। আপনারা কিন্তু এখানে চিনি গুঁড়া চালটা ব্যবহার করার চেষ্টা করবেন। মাংস কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে। এখন জাস্ট নাড়াচাড়া করে চুলোর আঁচটা বন্ধ করে দিব। পোলাওয়ের চালটা কিন্তু ভালোভাবে ভাজতে হবে। যত সুন্দর করে পোলাও চালটা ভাজবেন, পোলাওটা কিন্তু ঝরঝরে হবে। একটু সময় নিয়ে কাজটা করবেন আর চুলোর আঁচটা অবশ্যই লো টু মিডিয়ামে রাখবেন। দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে লবণ আর অল্প একটু আদা রসুন বাটা। বেশি আদা রসুন বাটা দেওয়ার দরকার নেই, কারণ মাংসের ভিতরে কিন্তু পর্যাপ্ত পরিমাণে মশলা আছে। এখন পরিমাণ মতো গরম পানি দিয়ে দিলাম। অবশ্যই গরম পানিটা ব্যবহার করার চেষ্টা করবেন। যখনই দেখবেন যে একটা বলক চলে এসেছে, তখনই কিন্তু মাংসটা দিয়ে দেওয়ার পালা। মাংসটা কিন্তু একদম সম্পূর্ণরূপে আমার সুসিদ্ধ হয়েছে। যখনই এরকম দেখবেন যে বলক চলে আসে, তখনই দিয়ে দিবেন রান্না করে রাখা মাংসটা। একদম ঝোল তেল সব সহ কিন্তু দিতে হবে, শুধু মাংসটা উপর দিয়ে দিয়ে দিলে হবে না, কারণ পুরান ঢাকার তেহারির কালারটা কিন্তু একটু বাদামি বাদামি হয়। আপনারা কি খেয়াল করেছেন? এভাবে যদি সব তেল ঝোল মশলা একত্রে দিয়ে দেন, তাহলে একদম আপনার পুরান ঢাকার তেহারির টেস্ট আসবে। এখন ঢাকা দিয়ে আমরা অপেক্ষা করব এই ধরেন 15 থেকে 20 মিনিটের মতো। 15-20 মিনিটের মধ্যে কিন্তু আশা করা যায় রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর ওই যে দেখেন, আমি ঢাকনার মধ্যে একটা ছিদ্র থাকে, ওটার ভিতরে টিস্যু দিয়ে দিয়েছি যাতে ভাপটা বের না হয়ে যায়। কিছুক্ষণ পর নেড়ে দিচ্ছি আমি। নাড়াচাড়া করে দিলে যেটা হবে, একদম সমানভাবে সব কিছু সুসিদ্ধ হয়ে যাবে। রান্না কিন্তু অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। কি ঝরঝরা হয়েছে, তাই না তেহারিটা? তেহারিটা যেমন দেখতে সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ ছিল। এরকম ঝটপট একটা তেহারি বাড়িতে কিন্তু সহজেই রান্না করে ফেলা যাবে, যদি আমার দেখানো রেসিপিটা ফলো করেন। আর বেশি একটা কথা বাড়াবো না। পেজটা যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটা ফলো বাটনে কিন্তু ক্লিক করা যায়। রেসিপিটা বাড়িতে ট্রাই করে আমাকে জানাবেন কিন্তু কেমন হলো। আজকে এই পর্যন্তই বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।